আশা করি সকলেই ভালো রয়েছেন। সারা জীবনের সঞ্চয়ের টাকা দিয়ে পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র যেটাই করেন, সঠিক ইনস্ট্রাকশান যদি না মানেন, সারা দেশের পোস্ট অফিস থেকে যেমন পঞ্চান্ন কোটি টাকা উধাও হয়েছে, এইরকম সমস্যায় পড়তে আপনার বা আমার কিন্তু আর সময় লাগবে না। একে তো সরকারি পোস্ট অফিসে গেলে আমাদের ফিক্সড ডিপোজিট করতে যাই বা সঞ্চয়পত্র ক্রয় করতে যাই, উপরি পাওনার মতো একটা বিষয় তো রয়েছে, তারা আমাদেরকে হেনস্থা করে উপরি পাওনা নিয়ে তার পরবর্তীতে কাজ করে দেয়, তাছাড়া কিন্তু কাজ করেই দেয় না। ঠিক সেম টু সেম আবার যখন সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট আমরা ভাঙতে যাই, সেক্ষেত্রে তারা আবার আমাদের কাছ থেকে উপরি পাওনা অর্থ কিন্তু আদায় করে। আবার অনেক সময় দেখা যায় যে পোস্ট অফিসে যদি ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র ভাঙাতে যায়, আজ ঘুরাই কাল ঘুরাই, আজ দিব কাল দিব বলে বলে কিন্তু দেয় না। আপনি হয়তো বা পাশে নিউজটা দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশের পোস্ট অফিস থেকে পঞ্চান্ন কোটি টাকা উদা হয়েছে। তো বিশেষ করে চট্টগ্রাম জিপিও পোস্ট অফিস থেকে উনত্রিশ কোটি টাকা, নোয়াখালী পোস্ট অফিস থেকে বিশেষ করে উদা হয়েছে নয় কোটি টাকা, Barishal medical college post office থেকে উদা হয়েছে দুই কোটি টাকা, পটুয়াখালী পোস্ট অফিস থেকে উদা হয়েছে দুই কোটি টাকা, যশোরের পোস্ট অফিস থেকে উদা হয়েছে এক কোটি চুরাশি লক্ষ টাকা, শ্যামপুরের পোস্ট অফিস থেকে উদা হয়েছে তিয়াত্তর লক্ষ টাকা, আর দিনাজপুরের পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্রের প্রায় বারো লক্ষ টাকা উদা হয়েছে। মানে আমাদের কষ্টার্জিত অর্থ আমরা সরকারি পোস্ট অফিসেও শান্তিতে রাখতে পারবো না, বিষয়টা এখন অনেকটা সেই রকম হয়ে গেছে। তো যারা পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট করবেন বা করেছেন বা আপনি ভাঙাবেন, তারা যদি কোনো ধরনের সমস্যায় পড়েন, বাংলাদেশ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জানিয়েছেন যে সরাসরি ট্রিপল থ্রি নাম্বারে আপনি ফোন দিয়ে অভিযোগ করবেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে পোস্টমাস্টার যিনি, তার নাম বলবেন, আপনার অ্যাড্রেস বলবেন, এখানে একটা প্রাথমিক অভিযোগ রাখবেন। কয়েকদিন অপেক্ষা করলে আশা করি আপনার সমাধানটা হয়ে যাবে। আপনি যেই কাজে পোস্ট অফিসে গিয়েছিলেন সেটার যদি সার্ভিস না পান। আর পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট যেটাই ক্রয় করেন না কেন ভাই, বা আপনি ভাঙাতে যান না কেন, ভাঙানোর কথাটা পরে বলতেছি, ফিক্সড ডিপোজিট বা সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে অবশ্যই হাতে লেখা কোনো একটা ডকুমেন্টস নেবেন অথবা সিস্টেম জেনারেট যে ডকুমেন্টস, এটি ছাড়া পোস্ট অফিসে আদান প্রদান বিশেষ করে অর্থ না করাই ভালো বলে আমি মনে করছি। যদিও যিনি ডাক এবং টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী রয়েছেন তিনি জানিয়েছেন যে প্রায় কয়েক কোটি টাকার একটা প্রজেক্ট চলমান হচ্ছে, যেটা অনলাইনে সরাসরি পোস্ট অফিসে সঞ্চয়পত্র বা ফিক্সড ডিপোজিট যেটাই করেন না কেন, এর বিপরীতে আপনাকে ডকুমেন্টস দেওয়া হবে, আপনি ভাঙাতে যান বা ক্রয় করতে যান। তো এইটা হলে হয়তো বা ভালো হবে বলে আমি মনে করি। আপনারা কি মনে করছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করবেন কাইন্ডলি, যাতে করে পোস্ট অফিসে ফিক্সড ডিপোজিট, এফডিআর বা সঞ্চয়পত্র যেটাই ক্রয় করতে যাক বা ভাঙাতে যাক, যাতে করে তারা একটু সতর্ক হয় এবং সতর্কতার সহিত সঠিক ইনস্ট্রাকশন মেনে লেনদেন করতে পারে। আসসালামু আলাইকুম।